নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সর্বদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব এখনও করেনি তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো যারা ভিডিওটি যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, টেনে টেনে দেখবেন না, কারণ টেনে টেনে দেখলে কোনো কিছু আপনারা বুঝতে পারবেন না। তো আজকে যে ব্যাপারে যে বিষয় নিয়ে আজকে আমি ভিডিও আপনাদের মাঝে দিচ্ছি সেটা হচ্ছে অবাধ্য সন্তানকে বাধ্য করার পরীক্ষিত যন্ত্র। এই পরীক্ষিত যন্ত্র দ্বারাই আপনারা অবাধ্য সন্তানকে খুব সহজে বাধ্য করতে পারবেন, কারণ আমার এটা পরীক্ষিত, আমি রুগীদের কাজ করে দিয়েছি এবং কাজের 100% গ্যারান্টি সহকারে কাজের রেজাল্ট পেয়েছি। এই কারণে অনেকেই অনেকভাবে বলে যে অবাধ্য সন্তানকে কিছু করার বা কোনো মন্ত্র বা কোনো কিছু থাকলে দিন। তাই আজকে আমার পরীক্ষিত যন্ত্র আপনাদেরকে দিচ্ছি, এই যন্ত্র দ্বারাই খুব সহজে অবাধ্য সন্তানকে বাধ্য করতে পারবেন। তো বিষয় হচ্ছে কবিরাজি করতে গেলে অনেক ধরনের অনেক কিছু জেনে রাখতে হয়, কারণ এক বিষয়ে তো রুগী আসে না, অনেক কারণে অনেক বিষয় নিয়ে রুগীরা আসে, অনেক কিছুর ব্যাপারে অনেক ব্যাপারে জীবন নিয়ে আপনাদের মাঝে কাজ করতে আসে। তাহলে কবিরাজি শিখতে হলে, কবিরাজি করতে হলে অনেক কিছু জিনিস জানে রাখতে হয়, তাছাড়া কোনো কবিরাজি করা যায় না। তো আজকে আপনাদের মাঝে দিচ্ছি, আপনারা অবশ্যই এই ক্রিয়াটা করবেন, অবশ্যই ফলপ্রসূ হবে। অনেক ছেলে মেয়ে আছে বাবা মায়ের কথা শুনতে চায় না, বাবা মায়ের কথা শুনে না। অনেক ছেলে মেয়ে এরকম আছে, এরকম কাজ করে নিতে আসে ছেলে মেয়ের বাপ মায়েরা। কারণ অনেক ছেলে মেয়ে এই ধরনের আছে যে বাপ মায়ের কোনো কিছু বললে সেটা ঘেরাও করে না, সে কথা শুনতে চায় না, তার নিজের মতন নিজেভাবে চলে, কিন্তু বাপ মায়ের যেটা বলে সেটা শুনতে চায় না, বাপ মায়ের কথা শুনলে রাগ ভাব করে। এটাকে বলা হয় অবাধ্য সন্তানকে বাধ্য করার যন্ত্র। এই অবাধ্য সন্তানকে আপনারা খুব সহজে বাধ্য করতে পারবেন। তো চলো, যে নকশাটা দিচ্ছি এই নকশার কী নিয়ম কী বিশেষ করতে হবে সে বিষয়ে বলছি, আপনারা ভালোভাবে জেনে নেবেন। নিয়ম হচ্ছে শনিবার মঙ্গলবার দিন ভালো শুভ তিথি লগ্ন একটা দিন বেছে নেবেন। শনিবার হোক মঙ্গলবার হোক ভালো একটা দিন, শুভ দিন বেছে নেবেন পঞ্জিকা মতে। বেছে নেওয়ার পরে আপনারা স্ক্রিনে যে যন্ত্রটি দেখতে পাচ্ছেন এই যন্ত্রটি আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনে যে যন্ত্রটি আপনারা দেখতে পেলেন এই যন্ত্রটি আপনারা একটা সাদা কাগজ নেবেন, সাদা ফ্রেশ সাদা কাগজের উপর লাল কালি কলমে দিয়ে আপনারা এই সুন্দর করে এরকমভাবে যন্ত্রটি আর্ট করবেন। আর্ট করার পরে আপনারা ধূপকাঠি, ডিয়ার, প্রদীপ এগুলো জ্বালিয়ে নিয়ে আপনারা সর্বদাই যন্ত্রকে দেখে নেওয়ার পরে গুরুর নাম স্মরণ করে ওই যন্ত্রটিকে পান পরিষ্কার করে নেবেন, মানে যন্ত্রটিকে জ্বালিয়ে নেবেন। নেওয়ার পরে ওই যন্ত্রটি ভালোভাবে দুমড়ে মুচড়ে আপনারা তাবিজে থলে ঢুকাবেন। থলে ঢুকে দেওয়ার পরে তাবিজের মুখটি মোম দিয়ে মেরে দিয়ে আপনারা সর্বদাই ওই তাবিজটি ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাঁ হাতে লাল সুতোর দ্বারাই বেঁধে দিবেন। এক্ষেত্রে এই যন্ত্রের প্রভাবে দেখবেন কয়েকদিনের মধ্যে ওই ছেলে হোক বা মেয়ে হোক তার সর্বদাই চলাচলের গতি অন্যরকম হয়ে গেছে। সর্বদা তার মা বাবাকে ভালোবাসবে, মা বাবার কথা মতন চলবে। সর্বদাই যেরকম আগে নটখটভাবে বা নিজের ইচ্ছা মতন চলতো সেরকমভাবে চলবে না, দিন যাবে তার মা বাবার কথা মতন চলবে। অবাধ্য সন্তান তার সর্বদা মা বাবার বাধ্যগত থাকবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও। নমস্কার।